বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গড়েছিল শেখ হাসিনা নিজ হাতে। সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালেই বিচারের রায় ঘোষণা হয়েছে মৃত্যুদণ্ড শেখ হাসিনার। যিনি তৈরি করেছিল টার্মিনাল, তারই সেই টার্মিনালেই তার রায় মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। আন্তর্জাতিক টার্মিনালে জামাত ইসলামের অসংখ্য বড় বড় নেতাদের মৃত্যুদণ্ড দিয়ে মারা হয়েছে। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছে। তার মধ্যে জামাত ইসলামের কর্মী হলো বেশি। জামাত ইসলামের শীর্ষ নেতা, বড় বড় নেতাদের ফাঁসি দিয়ে মাইরেছে এই আন্তর্জাতিক টার্মিনালে। জামাত নেতা মীর কাসেম আলী, তারপরে আলী হাসান, কামরুজ্জামান, মতিউর রহমান নিজামী, বড় বড় নেতাদের, জামাত ইসলামের এসব বড় বড় নেতাদের এই অপরাধ টার্মিনালে বিচার করেছে, করে তাদের ফাঁসি দিয়েছে। দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের ফাঁসির রায় দিয়েছিল, পরে আপিল করার পরে ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দেওয়া হয়েছে। গোলাম আজমকেও ওই একই কেস ফাঁসি দিয়েছিল, মারা যাওয়ার পরে তার রায় কাইটে ফেলা হয়েছে। মানে কারেন্ট যে তৈরি করে বা তৈরি করেছিল প্রথম, তাকে কিন্তু কারেন্টেই শর্ট করেছে, সে বাঁচতে পারেনি, মরে গেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিল যে এই টার্মিনাল জেনে দু একজনের বিচারেই শেষ না হয়ে যায়, টার্মিনাল জেনে অব্যাহত থাকে অনেক দিন জেনে এই বিচার কার্যকর হয়। অনেক কষ্টে কথাগুলা বলেছিল। আজকে সেই কথা ফলছে, হাড়ে হাড়েই মিলে যাচ্ছে যে বিচারে সত্যতা ফিরে আসছে। যাদেরকে অপরাধী বানানি হয়েছিল সাজি নাটক করি, ওই বিচারে এখন নিজেকেই পড়তে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।